রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়ম থেকে প্রেরিত পুস্তকটি অধ্যয়ন করছি। প্রেরিত 15 অধ্যায়ের শেষে সাধু লূক আমাদেরকে বলেছেন যে সাধু লূক এবং বার্নবা একসঙ্গে মহান সেবা কাজ করেছেন। তারা সুসমাচার প্রচারের জন্য তাদের দ্বিতীয় যাত্রা শুরু করতে যাচ্ছিলেন, আর বার্নবা যোহন মার্ক নামক একজন যুবককেও তাদের সঙ্গে নিতে চেয়েছিলেন। এই যোহন মার্ক তাদের সঙ্গে প্রথমবার গেছিলেন, কিন্তু যখনই তাদের উপর অত্যাচার শুরু হয়েছিল সে তাদেরকে ছেড়ে চলে গেছিল। এই কারণে সাধু পৌল ক্ষুব্ধ হয়েছিলেন এবং যোহন মার্ক, যে বার্নবার ভাইপো ছিল, তাকে দ্বিতীয়বার তাদের সঙ্গে নিতে অস্বীকার করেছিলেন। প্রেরিত পুস্তকে এখানেই আমরা একটা দুঃখজনক বিষয় দেখি। লেখা আছে, ইহাতে এমন বিতণ্ডা হইল যে তাহারা পরস্পর পৃথক হইলেন। সাধু পৌল ভাই শিলকে সঙ্গে নিয়ে একদিকে গেছিলেন এবং বার্নবা যোহন মার্ককে নিয়ে অন্যদিকে গেছিলেন। সাধু পৌল দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 11 পদে সাধু তিমথিয়কে যখন তার কাছে আসতে বলেছিলেন, তিনি লিখেছেন, তুমি মার্ককে সঙ্গে করিয়া আইস, কেননা তিনি পরিচর্যা বিষয়ে আমার বড় উপকারী। এখন কেন সেই ব্যক্তি যে একসময় অত্যাচারের কারণে বাড়ি ফিরে গেছিল, সাধু পৌলের শেষ জীবনে একজন বিশেষ উপকারী রূপে বিবেচ্য হয়েছিলেন? কারণ সেই বার্নবা, যিনি সর্বদা সকলকে তুলে ধরতে চেষ্টা করতেন, তিনি অবিরত সেই যোহন মার্ককে শিক্ষা দিতেন। আর এই কারণেই সেই যোহন মার্ক একজন উপকারী সেবাকারীতে পরিণত হয়েছিলেন।
আর এই যোহন মার্কই হলেন মার্ক লিখিত সুসমাচারের লেখক। এখন প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় সাধু পিতর ও পৌলের মতো মহান ব্যক্তির সঙ্গে মিলিত হয়ে বার্নবার মতো ক্ষুদ্র ব্যক্তিদের উপেক্ষা করবেন না, যারা হয়তো প্রথম সারিতে আসার মতো উপহার পাননি। এখন আপনাকে দত্ত উপহারের ধরনও সাধু পিতর বা পৌলের মতো না হয়ে বার্নবার মতোই হতে পারে। এই বার্নবাকে দত্ত উপহার খুবই মূল্যবান ধরনের উপহার। সাধু পৌল ও বার্নবা একত্রে মহান সেবা কাজ করেছেন। সাধু পৌলের সেবা কাজের মধ্যে দিয়ে মানুষ পরিবর্তিত হয়ে মণ্ডলীতে যোগ দিয়েছে এবং বার্নবা সেই সমস্ত মানুষকে বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করেছেন। প্রেরিত 15 অধ্যায় শেষে দেখি তাদের মধ্যে বিচ্ছেদ এসেছিল, কিন্তু বার্নবা যোহন মার্কের ক্ষমতায় বিশ্বাস করতেন এবং তাকে অবিরত উৎসাহিত করেছিলেন যেন সে নিজের উপর বিশ্বাস করে এবং একজন উপকারী সেবাকারীতে পরিণত হয়। এখন আমরা প্রেরিত পুস্তকের 16 অধ্যায়টি দেখব, যাকে আমরা বলতে পারি পঞ্চসপ্তমীর আদর্শ মণ্ডলী প্রতিষ্ঠা করে। কখনো এই বিষয়টা উপেক্ষা করবেন না যে প্রেরিত পুস্তক পঞ্চসপ্তমীর মধ্যে দিয়েই শুরু হয়েছে এবং ইহা কখনো শেষ হয় না। প্রেরিত 2 অধ্যায় থেকে সমস্ত বইটা জুড়েই আমরা এই পঞ্চসপ্তমীর অভিজ্ঞতার বিষয়েই দেখি। এখন মনে রাখুন, পঞ্চসপ্তমীর উদ্দেশ্য ছিল সে মহান আজ্ঞার প্রয়োগ। সে মহান আজ্ঞা দেওয়া হয়েছিল এবং বিশ্বাসীদেরকে বলা হয়েছিল, এই মহান আজ্ঞা প্রয়োগ করার আগে পিতার প্রতিজ্ঞার জন্য অপেক্ষা করো। সুতরাং তারা অপেক্ষা করেছিল এবং সেই পঞ্চসপ্তমীর দিনে পিতার প্রতিজ্ঞা পূর্ণ হয়েছিল, আর ইহার ফলস্বরূপ 3000 মানুষ একসাথে পরিবর্তিত হয়েছিল। এরপরই মণ্ডলী সুসমাচার প্রচার করা শুরু করেছিল এবং সে মহান আজ্ঞা প্রয়োগ করেছিল। প্রেরিত পুস্তকে সুসমাচার প্রচারের ক্ষেত্রে বিভিন্ন সন্ধিক্ষণগুলি লক্ষ্য করুন। তার্সনগরের শৌলের পরিবর্তন এইরকমই একটা সন্ধিক্ষণ। দম্মেশকের পথে এবং আরব দেশে সাধু পৌলের ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা হয়েছিল। এই বিষয়টাই মণ্ডলীকে একজন মহান নেতা পেতে সাহায্য করেছিল। প্রেরিত 16 অধ্যায় দেখি সাধু পৌল সুসমাচার প্রচারের জন্য এশিয়ায় যেতে মনস্থির করেছিলেন। এখানে তার আরেকবার পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা হয়েছিল। আমরা দেখি লেখা আছে, তাহারা ফরুগিয়া ও গালাতিয়া দেশে গমন করিলেন, কেননা এশিয়া দেশে বাক্য প্রচার করিতে পবিত্র আত্মা কর্তৃক নিবারিত হইয়াছিলেন।
আর মুসিয়া দেশের নিকটে উপস্থিত হইয়া তাহারা বিথুনিয়ায় যাইতে চেষ্টা করিলেন, কিন্তু যিশুর আত্মা তাহাদিগকে যাইতে দিলেন না। তখন তাহারা মুসিয়া দেশ ছাড়িয়া ত্রোয়াতে চলিয়া গেলেন। আর রাত্রিকালে পৌল এক দর্শন পাইলেন, এক মাকিদনীয় পুরুষ দাঁড়াইয়া বিনতিপূর্বক তাহাকে বলিতেছে, পার হইয়া মাকিদনিয়াতে আসিয়া আমাদের উপকার করুন। তিনি সেই দর্শন পাইলে আমরা অবিলম্বে মাকিদনিয়া দেশে যাইতে চেষ্টা করিলাম, কারণ বুঝিলাম তথাকার লোকেদের নিকট সুসমাচার প্রচার করিতে ঈশ্বর আমাদিগকে ডাকিয়াছেন। মণ্ডলীর ইতিহাসে ইহা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। যদি সাধু পৌল এশিয়ায় যেতেন তাহলে সুসমাচার সেই দিকে প্রচারিত হতো, কিন্তু সাধু পৌল পবিত্র আত্মার নির্দেশে ইউরোপে সুসমাচার প্রচার করেছিলেন। মণ্ডলের ইতিহাসে ইহা প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ সময়, এবং এখানে আমরা আরেকটি পঞ্চসপ্তমী দেখতে পাই। সুসমাচার প্রচারের প্রত্যেক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমরা একটা পঞ্চসপ্তমী দেখতে পাই। 19 অধ্যায় শেষে আমরা দেখি তার শেষ পর্যন্ত এশিয়াতে গেছিলেন এবং সেখানেও তাদের একটা পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা হয়েছিল। সাধু পৌল সেই দর্শন লাভ করার পর মাকিদনিয়ায় গেছিলেন। প্রথমেই তিনি ফিলিপি শহরে গেছিলেন। সেই দর্শন অনুযায়ী সাধু পৌল ভেবেছিলেন যে ফিলিপিতে সুসমাচার শোনার জন্য অন্তত কয়েকশো পুরুষকে তিনি একত্রে পাবেন, কিন্তু তিনি সেখানে কোনো পুরুষের দলকে দেখতেই পাননি। সাধু পৌল সর্বদা কোনো শহরে গেলে প্রথমেই সেখানকার সমাজগৃহে যেতেন, কিন্তু ফিলিপিতে কোনো সমাজগৃহ ছিল না। সেখানকার ঈশ্বরভক্তরা শহরের বাইরে নদীর ধারে মিলিত হতো। সাধু পৌল সেখানে কয়েকজন স্ত্রীকে প্রার্থনার জন্য সমবেত হতে দেখেছিলেন। তারপর তিনি সেখানে তাদের কাছে প্রচার করা শুরু করেছিলেন। সেখানে লুদিয়া নামক একজন ঈশ্বর ভক্ত স্ত্রীলোক ছিলেন, যিনি সম্ভবত উচ্চ সম্প্রদায়ের মানুষদের জন্য কাপড় তৈরি করতেন। তিনি তাদের কথা শুনছিলেন। যিশাইয় 53 অধ্যায় যিশাইয় ভাববাদী বলেছেন, কে আমাদের কথা বিশ্বাস করে? যীশু খ্রিস্ট বলেছিলেন, যার কান আছে সে শুনুক। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে সুসমাচার প্রচার হলে কিছু মানুষ তা শোনেন, আবার কেউ কেউ তা শোনে না। লুদিয়া সম্পর্কে লেখা আছে, প্রভু তার হৃদয় খুলিয়া দিলেন। তারপর তিনি সাধু পৌল ও তার সঙ্গীদের জন্য তার বাড়ি খুলে দিয়েছিলেন। ঈশ্বর যখন তার হৃদয় খুলে দিয়েছিলেন, তিনিও তার বাড়ি তাদের জন্য খুলে দিয়েছিলেন। লুদিয়ার বাড়ি ইউরোপের প্রথম মণ্ডলীতে পরিণত হয়েছিল। আজকের দিনে আমরা বিরাট বড় বড় উপাসনালয় দেখতে পাই। একজন বিখ্যাত ব্যক্তি এই সমস্ত উপাসনালয়ের বিষয়ে বলেছিলেন, ঈশ্বর মৃত এবং এই বাড়িগুলি কি তার কবর নয়? তিনি আরও বলেছিলেন, একসময় ঈশ্বর মানুষের কাছে প্রকৃত সত্য ছিল, কিন্তু এখন আর তা নেই। সেই জন্য তারা এইসব বড় বড় উপাসনালয় তৈরি করেছে। মণ্ডলীর জন্মলগ্নে কোনো বড় বড় উপাসনালয় ছিল না, কিন্তু লুদিয়ার মতো সামান্য একজন স্ত্রীর ছোট বাড়ি ছিল। ফিলিপি শহরে এই লুদিয়ার বাড়িতেই প্রথম মণ্ডলী গড়ে উঠেছিল। এখানে আপনি সাধু পৌলের একটি মহান ও পরিচিত ঘটনা দেখতে পাবেন।
এই ফিলিপি শহরেই সাধু পৌল এবং ভাই শীলকে কারারুদ্ধ করা হয়েছিল। এই সময় তাদেরকে লোহার ডান্ডা দিয়ে মারা হয়েছিল। রোমীয়রা কাউকে বন্দী করে তাকে কিছু প্রশ্ন করার আগেই তাদেরকে মারত, কারণ তাদের মনোযোগ যেন তারা আকর্ষণ করতে পারে। তারা সেই বন্দীদের উপর সম্পূর্ণ কর্তৃত্ব স্থাপন করার জন্যই ইহা করত। দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় সাধু পৌল বলেছেন, যিহুদিদের হইতে 5 বার 39 আঘাত প্রাপ্ত হইয়াছি, 3 বার বেত্রাঘাত। এইভাবে নির্দয়ভাবে মারার পর তাদেরকে কারাগারে রাখা হয়েছিল, তাদের পায়ে হাঁড়িকাঠ দিয়ে রাখা হয়েছিল। তারপর দেখি লেখা আছে, কিন্তু মধ্যরাত্রে পৌল শীল প্রার্থনা করিতে করিতে ঈশ্বরের উদ্দেশ্যে স্তোত্র গান করিতেছিলেন এবং বন্দীগণ তাহাদের গান কান পাতিয়া শুনিতেছিল। তখন হঠাৎ মহাভূমিকম্প হইল, এমনকি কারাগারের ভিত্তিমূল কাঁপিয়া উঠিল, আর অমনি সমস্ত দ্বার খুলিয়া গেল ও সকলের বন্ধন মুক্ত হইল। তাহাতে কারারক্ষক নিদ্রা হইতে জাগিয়া উঠিয়া ও কারাগারের দ্বার সকল খুলিয়া গিয়াছে দেখিয়া খড়গ নিষ্কোষ করিয়া আপন প্রাণ নষ্ট করিতে উদ্যত হইল। মনে করিল বন্দীগণ পালাইয়া গিয়াছে। কিন্তু পৌল উচ্চরবে ডাকিয়া কহিলেন, ওহে, আপনার হিংসা করিও না, কেননা আমরা সকলেই এই স্থানে আছি। তখন সে আলো আনিতে বলিয়া ভিতরে দৌড়াইয়া গেল এবং ত্রাসে কাঁপিতে কাঁপিতে পৌলের ও শীলের সম্মুখে বসিয়া পড়িল। আর তাহাদিগকে বাহিরে আনিয়া বলিল, মহাশয়েরা, পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করিতে হইবে? তাহারা কহিলেন, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। পরে তাহারা তাহাকে এবং তাহার বাটিতে উপস্থিত সকল লোককে ঈশ্বরের বাক্য বলিলেন। আর সেই রাত্রি সেই দণ্ডেই সে তাহাদিগকে লইয়া তাহাদের প্রহারের ক্ষত সকল ধৌত করিল এবং সে আপনি ও তাহার সকল লোক অবিলম্বে বাপ্তাইজিত হইল। পরে সে তাহাদিগকে উপরে গৃহমধ্যে লইয়া গিয়া তাহাদের সম্মুখে আহারীয় দ্রব্য রাখিল এবং সমস্ত পরিবারের সহিত ঈশ্বরে বিশ্বাস করাতে অতিশয় আহ্লাদিত হইল। অনেকেই বিশ্বাস করেন, যেহেতু সেই প্রতিজ্ঞা ছিল, তুমি বিশ্বাস করো এবং তুমি ও তোমার পরিবার পরিত্রাণ পাইবে, অতএব আমি বিশ্বাস করলেই আমার পরিবারও পরিত্রাণ লাভ করবে। কিন্তু এখানে লক্ষ্য করুন, সেই বাড়ির প্রত্যেকে বিশ্বাস করেছিল এবং ঈশ্বরের বাক্য শুধু সেই কারারক্ষকের কাছে নয়, কিন্তু তার বাড়ির প্রত্যেকের কাছেও প্রকাশিত হয়েছিল। আর এই বিষয়ে লেখা আছে, তুমিও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। লক্ষ্য করুন, এখানে যে কোনো কিছু বিশ্বাস করা নয়, কিন্তু প্রভু যিশুতে বিশ্বাস করার কথাই বলা হয়েছে। খ্রিস্টের এই তিনটে উপাধি তার সম্পর্কে আমাদের একটু ভিন্ন ধরনের কিছু বলে। খ্রিস্টের অর্থ হল যে আমরা বিশ্বাস করি তিনি মসীহ এবং পবিত্র শাস্ত্রে মসীহের বিষয়ে যে সমস্ত সত্য বলা হয়েছে তার ক্ষেত্রেও তা সত্য। উদাহরণস্বরূপ লেখা আছে, তার নাম হবে পরাক্রমশালী ঈশ্বর, অনন্তকাল স্থায়ী পিতা। মসীহের ক্ষেত্রে যা কিছু সত্য, খ্রিস্টের ক্ষেত্রেও সমস্ত কিছুই সত্য। এই সত্য আমরা যিশুকে খ্রিস্ট বলার মধ্যে দিয়ে স্বীকার করি। তার নাম ছিল যিশু, ইহার অর্থ হল পরিত্রাতা। সুতরাং আমরা বিশ্বাস করি তিনি আমাদের পরিত্রাতা।
অনেকে বিশ্বাস করেন যে তারা অনুগ্রহের দ্বারা পরিত্রাণ পেয়েছে। তারা বিশ্বাস করেন এই পরিত্রাণ লাভ করা খুবই সহজ। একজন বিখ্যাত ব্যক্তি এই বিষয়ে বলেছিলেন, সস্তা অনুগ্রহ। কিন্তু নতুন নিয়মে এই সস্তা অনুগ্রহের উল্লেখ আমরা পাই না। প্রকৃত যদি আপনি খ্রিস্টের বিশ্বাসের অর্থ উপলব্ধি করে থাকেন, তাহলে নিশ্চয়ই জানেন যে এই অনুগ্রহ লাভ করা সহজ নয়। সাধু পৌল সেই কারারক্ষককে এই কথাই বলেছিলেন এবং সে তা বিশ্বাস করেছিল। সে পরিত্রাণ লাভ করেছিল এবং বাপ্তাইজিত হয়েছিল। অনেকে বিশ্বাস করেন সাধু পৌল এখানেই সেই ব্যক্তির সঙ্গে মিলিত হয়েছিলেন যাকে তিনি সেই দর্শনে দেখেছিলেন। তারপর আমরা দেখি শাসনকর্তারা তাদেরকে শহর ছেড়ে চলে যেতে বলেছিলেন, কিন্তু সাধু পৌল রোমীয় নাগরিক রূপে বিচার ছাড়াই প্রহিত হয়েছিলেন। অতএব তিনি দাবি করেছিলেন যেন শাসনকর্তা নিজে এসে তাদেরকে নিয়ে যান। সাধু পৌল তার নিজের ইচ্ছামতো সময় সে ফিলিপি শহর ত্যাগ করেছিলেন। খ্রিস্টের জন্য তিনি ফিলিপি শহরকে ওলটপালট করে দিয়েছিলেন। তার কথা মনে রাখুন, প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। আমার বিশ্বাস আপনি যীশু খ্রিস্টকে পরিত্রাতা রূপে, মসীহ রূপে স্বীকার করেছেন। যদি তা না করে থাকেন তাহলে আজকেই স্বীকার করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।